আমি এখন গণপরিদি বাংলাদেশের সংবিধানের ছাপ্পান্ন অনুচ্ছেদের দুই দফা অনুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক গণপর্তি বাংলাদেশ সরকারের মন্ত্রী পদে নিয়োগপ্রাপ্ত ব্যক্তিবর্গের নাম ঘোষণা করছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী জনাব সালাউদ্দিন আহমেদ জনাব ইকবাল হাসান মাহমুদ জনাব হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রম জনাব আবু জাফর মোহাম্মদ জাহিদ হোসেন ডক্টর খলিলুল রহমান জনাব আব্দুল আওয়াল মিন্টু কাজী শাহ মুফাজ হোসেন কায়কোবাদ জনাব মিজানুর রহমান মিনু জনাব নিতাই রায় চৌধুরী খন্দকার আব্দুল মুক্তাদির জনাব আরিফুল হক চৌধুরী জনাব জহির উদ্দিন জনাব মোহাম্মদ আমিনুর রশিদ আফরোজা খানম জনাব মোহাম্মদ শহীদ উদ্দিন চৌধুরী এনি জনাদুল হাবিব দুলু জনাব মোহাম্মদ আসাদুজ্জামান जनाब ताहिर, जनाब दीपेन देवान, जनाब आनामो एहसानुल हक मिलन सरदार मोहम्मद सखावत हुसैन बकुल जनाब फ़क़ीर महबूब आनम एवं जनब शेख रबीउल आलम নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে রাষ্ট্রপতি মহোদয়ের নিকট মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ গ্রহণের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণের শপথ পাঠ পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি মহোদয়কে বিনীত অনুরোধ জানাচ্ছি বিসমিল্লাহির রহমানির রহিম আমি চিত্তে শপথ করিতেছি যে আমি আইন অনুযায়ী সরকারের মন্ত্রী পদের কর্তব্য বিশ্বস্ততার সহিত পালন করিব আমি বাংলাদেশের প্রতি অকৃত্রিম বিশ্বাস ও আনুগত্য পোষণ করিব আমি সংবিধানের রক্ষণ সমর্থন ও নিরাপত্তা বিধান করিব এবং আমি ভীতি বা অনুগ্রহ অনুরাগ বা বিরাগের বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করি আমি সত্য চিত্তে শপথ করিতেছি যে সরকারের মন্ত্রীরূপে সকল বিষয় আমার বিবেচনার জন্য আনিত হইবে বা যে সকল বিষয় আমি অবগত হইব তাহা রূপে যথাযথভাবে আমার কর্তব্য পালনের প্রয়োজন ব্যতীত প্রত্যক্ষ বা পরোক্ষ ভাবে কোন ব্যক্তিকে জ্ঞাপন করিব না বা কোন ব্যক্তির নিকট প্রকাশ করিব না এখন নবনিযুক্ত মাননীয় মন্ত্রীগণকে মন্ত্রী পদের শপথ ও গোপনীয়তার শপথ পথে স্বাক্ষর করার জন্য পেছনে রাখা টেবিলে বসে স্বাক্ষর শেষে নির্ধারিত আসন গ্রহণ করার জন্য বিনোদন অনুরোধ জানাচ্ছি